হেই বন্ধুরা, আমি Raja and welcome to my channel. আজ আমি নিয়ে চলে এসেছি দু হাজার একুশে মুক্তিপ্রাপ্ত একটি ছবি গডজিলা ভার্সেস কং নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এই মুভিটির সম্পূর্ণ বাংলা ভাষায় আমার মতো করে এক্সপ্লেন করব। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন এই মুভিটির I M D B rating six point five, কিন্তু এতটাও খারাপ হয়নি মুভিটা, মানে আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো দেখা যাক তোমাদের কেমন লাগে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। মুভির শুরুতেই আমাদেরকে দেখানো হয় স্কাল আইল্যান্ডের কোনো একটি জায়গা, আর সেখানেই আমরা দেখতে পাই আমাদের সকলের প্রিয় কং ঘুম থেকে উঠছে। তারপর সে জল নিয়ে খেলা করতে শুরু করে, আর অন্যদিকে আমরা দেখতে পাই একটি বাচ্চাকে একটি পুতুল নিয়ে খেলা করছে, এবং পুতুলটিকে দেখতে অনেকটা আমাদের কংয়ের মতোই। এবং মুভিটির মধ্যেই আমরা জানতে পারি বাচ্চাটি কংয়ের খুব প্রিয়, আর বাচ্চাটি কোনো কথা বলতেও পারে না এবং শুনতেও পারে না, কিন্তু তারা দুজন খুব ভালো বন্ধু। তারপরের সিনেই আমরা কংকে দেখতে পাই সে অনেকটা অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে, মানে অনেকটা রেগে আছে। কং একটি গাছ ভেঙে সেটাকে আকাশের দিকে ছুঁড়ে দেয়, আর তখনই এনার্জি ওয়াল ভেঙে যায়। ফলে আমরা এটা বুঝতে পারি কংকে কোনো একটি ম্যানমেড টাউনের ভিতর বন্দি করে রাখা হয়েছে, যার নাম কং কন্টেইনমেন্ট, যাতে গডজিলা না চলে আসে। কারণ দুজন টাইটান একজন আরেকজনকে ফিল করতে পারে এবং একে অপরের চিরশত্রু, তাই তারা একে অপরের অস্তিত্ব বুঝতে পারলেই তাদের লড়াই অনিবার্য। আর তখনই আমরা দেখতে পাই ডক্টর অ্যান্ড্রুইসকে, যে কিনা ওই বাচ্চা মেয়েটিকে দত্তক নিয়েছে, আর তার সাথে একজনের কথোপকথনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কং এখন অনেক বড় হয়ে গেছে, তাই তাকে এভাবে আর এখানে আটকে রাখা সম্ভব না, তাকে অন্য কোথাও শিফট করতে হবে। তখন ডাক্তার তাকে জানায় যে এটি একমাত্র এমন একটি জায়গা যেখানে কংকে এতদিন আটকে রাখা সম্ভব হয়েছে, এখান থেকে অন্য কোথাও গেলেই গডজিলা তাকে ঠিক খুঁজে ফেলবে। তারপরের সিনেই এই গল্পের আরেকটি চরিত্রকে আমরা দেখতে পাই, যার নাম বানি, আর সে অ্যাপেক্স সাইবারনেট নামে একটি কোম্পানিতে কাজ করে, যেই কোম্পানিটি আধুনিক কিছু জিনিসপত্র বানায়, যেমন রোবট। বানি সেখানে কাজ করলেও বুঝতে পারে এই কোম্পানি গোপনে গোপনে এমন কিছু একটি জিনিস বানাচ্ছে যেটা আমাদের ভবিষ্যতের জন্য খুব খারাপ হতে চলেছে, আর সেটা নিয়ে পৃথিবীর কোনো মানুষই কিছু জানে না। আর এখানেই বলে রাখা ভালো, বানি টিপিপি নামে একটি ব্রডকাস্ট চালায়, যেখানে সে সাধারণ মানুষের উদ্দেশ্যে অজানা কিছু তথ্য দিতে থাকে, এবং সে ওই ব্রডকাস্টের মাধ্যমে সাধারণ মানুষকে বলতে থাকে যে অ্যাপেক্স এমন কিছু একটা করতে চলেছে যেটা সাধারণ মানুষের জন্য খুবই খারাপ হতে চলেছে, আর আমি খুব তাড়াতাড়ি এপেক্সের এই কার্যকলাপ সাধারণ মানুষের সামনে খুলে দেব। আর কথা মতো সে এপেক্সের হেডকোয়ার্টারে ঢুকে পড়ে এবং লুকিয়ে লুকিয়ে সেখান থেকে ইনফরমেশন চুরি করে নেয়। আর সেখানেই সে জানতে পারে এই কোম্পানিটি কোনো বড় একটা কিছু জিনিস এখান থেকে হংকংয়ে শিফট করছে, যেটা সম্পর্কে কেউ কিছুই জানে না।
তবে সেই মুহূর্তেই সেখানে অ্যালার্ম বেজে যায়। সে হয়তো ভেবেছিল যে তার জন্যই অ্যালার্মটা বাজছে, কিন্তু সেটা গডজিলা হাজির হওয়ার অ্যালার্ম ছিল। আর দেখতে দেখতেই গডজিলা জল থেকে উঠে অ্যাপেক্সের ওই সেন্টারের উপর হামলা করে। সে তার অ্যাটমিক ব্রিথের সাহায্যে অ্যাপেক্সের পুরো এরিয়া ধ্বংস করে দেয়। আর বানি সেখানে পুরোপুরি ফেঁসে গিয়েছিল। সে ছুটতে ছুটতে একটি রেস্ট্রিক্টেড জায়গায় এসে পৌঁছায়, আর সেখানে সে অদ্ভুত ধরনের একটি জিনিস দেখতে পায়। যেহেতু গডজিলা সেখানে ধ্বংসলীলা চালাচ্ছিল, তাই সে কিছু বুঝে ওঠার আগেই তাকে এখান থেকে পালিয়ে যেতে হয়। পরদিন সকালেই এই খবরটি সমস্ত নিউজ চ্যানেলে গোটা পৃথিবীর মানুষ দেখতে থাকে। এটা বলা হয় যে গডজিলা আবার চলে এসেছে, কিন্তু সে আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কারণ আগে আমরা দেখেছি, মানে আগের মুভিগুলোতে, মানে আগের পার্টের মুভিগুলি যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানবেন গডজিলা সাধারণ মানুষের ক্ষতি কোনোদিনই করে না। তাকে আমরা সাধারণ মানুষের সেভিয়ার হিসেবেই চিনি। কিন্তু এখন এমন কি হলো যে সে এতটা চেঞ্জ হয়ে গেল? হ্যাঁ, সেটা অবশ্যই আমরা মুভির লাস্ট পার্টে গিয়ে জানতে পারবো। তারপর আমাদের সামনে দেখানো হয় অ্যাপেক্সের সিইওকে, যার নাম ওয়াল্টার সিমন্স। সে নিউজ চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাইছিল যে কোনো টাইটানই আমাদের বন্ধু হতে পারে না, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আর অ্যাপেক্সের কাছে এমন একটি প্ল্যান আছে যার মাধ্যমে আমরা গডজিলাকে পুরোপুরিভাবে মেরে ফেলতে পারি। আর এই কথাটার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি অ্যাপেক্সের সিইও চাইছিল গডজিলা সাধারণ মানুষের ক্ষতি করুক, যাতে সাধারণ মানুষের মনে গডজিলাকে নিয়ে একটা খারাপ চিন্তা আসে। আর এরপরেই আমরা গডজিলার আগের পার্টের কিছু পুরনো চরিত্রদের আবার দেখতে পাই, যেমন মেডিসন আর তার বাবা মার্ককে। মেডিসন এই নিউজটি পুরোপুরি দেখে আর সে বিশ্বাসই করতে পারছিল না যে গডজিলা শুধু শুধু এই ধ্বংসলীলা চালিয়েছে, কারণ সে ভালো করেই জানে গডজিলা আসার কোনো না কোনো কারণ অবশ্যই আছে। আর আনফর্চুনেটলি সে বাণীর ব্রডকাস্টও ফলো করে, তাই ম্যাডিসনের ব্রডকাস্টের সমস্ত কথাগুলো শুনে কোথাও মনে হচ্ছিল যে অ্যাপেক্স এমন কিছু একটা করছে যার জন্য গডজিলা আবার ফিরে এসেছে। সে তার বাবাকে এইসব কথাগুলি বলে, কিন্তু তার বাবা কিছুতেই বিশ্বাস করে না। তার বাবা বলে টাইটানরা তাদের মতিগতি এইরকম হঠাৎ হঠাৎ করেই চেঞ্জ করে, আগে সে সাধারণ মানুষদের কিছু না করলেও এখন করছে, এটার মধ্যে অস্বাভাবিক কিছুই নেই। তাই ম্যাডিসন নিরুপায় হয়ে তার একটি বন্ধুকে সঙ্গে নিয়ে বাণীর সাথে দেখা করতে চলে যায়। আর তারপরে সিনেই আমরা দেখতে পাই ওয়াল্টার সিমন্স ডক্টর লিন্ড নামে একজনের সাথে দেখা করতে গেছে। এই ডক্টর লিন্ড হলো আর্থ নিয়ে রিসার্চ করছে। এবারে প্রশ্ন হলো এই হলো আর্থ কি? এই হলো আর্থকে জানতে গেলে আপনাদের আগের পার্টগুলি অবশ্যই দেখতে হবে। আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে আগের পার্টগুলি খুব তাড়াতাড়ি এক্সপ্লেন করার। তাও ছোট করে বলে দিই, হলো আর্থ হলো এমন একটি জায়গা যেখানে এই সব টাইটানরা বসবাস করে। এটা তাদের আলাদা একটি জগৎ, হতে পারে সেটা মাটির কোনো সুড়ঙ্গ কিংবা গুহা দিয়ে তারা ওই জগতের সাথে এই জগতে আসা যাওয়া করে। আর এটা কোনো সাধারণ মানুষের পক্ষে যাওয়া সম্ভব না। আর এই হলো আর্থে যেতে গেলে কোনো একটি টাইটানের সাহায্য সাধারণ মানুষের অবশ্যই চাই। আর যেহেতু ডক্টর লিন্ড এই নিয়ে রিসার্চ করছে, তাই সিমন্সের লিন্ডের সাহায্য চাই। তখন ডক্টর লিন্ড তাকে জানায়, আমার এই থিওরি সরকার বিশ্বাসই করতে চায় না, আর আমি এখন মনার্কের সাথেও যুক্ত নেই। আর আপনারা জানেন কিনা জানি না, এই হলো আর্থে প্রবেশ করা এক প্রকার অসম্ভব। আর তাদের কথোপকথনের মাধ্যমেই আমরা জানতে পারি ডক্টর লিন্ডের ভাই একবার এই হলো আর্থে প্রবেশ করতে গিয়ে মারা গিয়েছিল রিভার্স গ্র্যাভিটির কারণে। কিন্তু অ্যাপেক্সের সিইও তাকে জানায়, আমরা এমন কিছু টেকনোলজি তৈরি করেছি যার সাহায্যে রিভার্স গ্র্যাভিটি আটকানো সম্ভব। আর তারা লিন্ডকে এটাও বলে যে সেখানে এমন এক ধরনের এনার্জি আছে যেটার সাহায্যে আমরা এমন কিছু তৈরি করতে পারবো যা দিয়ে গডজিলাকে হারানো সম্ভব। তখন ডক্টর লিন্ডও রাজি হয়ে যায়। সে তাকে জানায় এখানে প্রবেশ করতে গেলে একটি টাইটানের সাহায্য নিতে হবে, আর তার জন্য আমার একটি বন্ধুর সাহায্য নিতে হবে যার নাম ডক্টর অ্যান্ড্রুইস, আর যে মোনার্কের একটি আউটপোস্টে কর্মরত, যেখানে কংকে বন্দি করে রাখা হয়েছে, মানে যাকে আমরা গল্পের শুরুতেই দেখেছি। কথা মতো ডক্টর লিন্ড ডক্টর অ্যান্ড্রুইজের কাছে যায় আর তাকে বলে আমাদের কংয়ের সাহায্য চাই, আর সে পুরো ঘটনা তাকে খুলে বলে। তখন ডক্টর অ্যান্ড্রুইস ওই বাচ্চা মেয়েটিকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য তাকে বলে, তাকে জানায় এই বাচ্চা মেয়েটির কথা কং খুব ভালো করে বুঝতে পারে, আর তার কথা মতো সবাই রাজিও হয়ে যায়। তারপরে সিনেই আমরা দেখতে পাই একটি বড় জাহাজে করে কংয়ের হাত পা বেঁধে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আন্টার্কটিকায়, যেখানে হলো আর্থের প্রবেশ করার একটি রাস্তা আছে। যদিও কং চাইলেই তার হাতে পায়ের শিকল অনায়াসেই ছিঁড়ে ফেলতে পারত, কিন্তু সে করেনি, কারণ ওই জাহাজেই ওই ছোট্ট বাচ্চা মেয়েটি উপস্থিত ছিল। আর তার কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই সেখানে গডজিলা এসে হাজির হয়। ফলে সবাই খুব অবাক হয়ে যায় এটি দেখে যে গডজিলা কিভাবে জানতে পারলো এখানে কংকে একটি জাহাজে করে নিয়ে যাওয়া হচ্ছে। গডজিলা সেখানে উপস্থিত হওয়াতে সেখানে থাকা প্রত্যেকটি ব্যাটেলশিপ থেকে গুলি, বোমা, মিসাইল এইসব গডজিলাকে উদ্দেশ্য করে নিক্ষেপ করা হয়। কিন্তু আপনারা তো বুঝতেই পারছেন এত বড় একটি টাইটানের উপর এইসব ছোট ছোট গুলি বোমা কিছুই প্রভাব ফেলতে পারবে না। আর গডজিলা এক এক করে সব কটি জাহাজকে ভেঙে ফেলছিল। তারপরই গডজিলা মুখোমুখি হয় কংয়ের, কিন্তু দুর্ভাগ্যবশত কংয়ের হাত পা তখন চেন দিয়ে বাঁধা ছিল আর তার জাহাজটি তখন উল্টে গিয়েছিল। কিন্তু ডক্টর লিন্ড প্রাণপণ চেষ্টা করে কংয়ের হাত পায়ের চেন খুলে দেয় আর কং তখন জল থেকে বেরিয়ে আসে আর তার জাহাজটিও সে আবার সোজা করে দেয়। কিন্তু তারপর শুরু হয় গডজিলার কংয়ের মধ্যে ফাইট। ফাইট করতে করতে গডজিলা কংকে জড়িয়ে ধরে জলের তলায় চলে যায়। আর যেহেতু কং জলের তলায় নিঃশ্বাস নিতে পারে না আর জলের কিং গডজিলা, তাই জলের তলায় কং কিছুতেই গডজিলার সাথে ফাইট করতে পারবে না। ডক্টর অ্যান্ড্রুইস এটা বুঝতে পেরে সবাইকে বলে যে আমাদের এমন কিছু একটা করতে হবে যেটা করলে গডজিলা কংকে ছেড়ে দেয়। আর তখনই তাদের মাথায় আসে আন্ডার ওয়াটার বোম, আর প্ল্যান মতো তারা জলে আন্ডার ওয়াটার বোম নিক্ষেপ করে, যার ফলে গডজিলা কংকে ছেড়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই কং জলের নিচ থেকে জাহাজের উপরে উঠে উল্টে যায় আর দম নিতে থাকে। কিন্তু তখন তারা দেখতে পায় গডজিলা আবার আসছে। আর এইটা দেখে ডক্টর অ্যান্ড্রুইস বলে এরা তখনই থামবে যখন কোনো একজন মারা যাবে, এদেরকে এই রকম গুলি বোমা মেরে থামানো সম্ভব না। ডক্টর লিন্ড তখন বলে সব জাহাজের পাওয়ার অফ করে দাও, এমনকি ইঞ্জিনও বন্ধ করে দাও, যাতে গডজিলা মনে করে আমরা সবাই মারা গেছি আর সে জিতে গেছে। কথা মতো জাহাজের ক্যাপ্টেনও সবাইকে আদেশ করে যে জাহাজের সব কিছু বন্ধ করে দেওয়া হোক ইমিডিয়েট। কথা অনুযায়ী কাজও হয়, সব জাহাজের সমস্ত পাওয়ার অফ করে দেওয়া হয় যাতে কোনো আওয়াজ না আসে। আর এই প্ল্যান তাদের কাজেও লেগে যায়। গডজিলা যখন দেখে এখানে সমস্ত আওয়াজ থেমে গেছে, তখন সে মনে করে সবাই হয়তো মারা গেছে আর সে জিতে গেছে, তাই সে সেখান থেকে চলে যায়। কিন্তু কংকে তো আন্টার্কটিকা নিয়ে যেতে হবে, আর সমুদ্রে গডজিলা ঘোরাঘুরি করছে, তাই আবার যদি তারা জাহাজের ইঞ্জিন স্টার্ট করে তখন গডজিলা আবার এসে হাজির হবে। তখন ডক্টর লিন্ড ডক্টর অ্যান্ড্রুইসকে জিজ্ঞাসা করে কংকে কি কোনোভাবে উপর দিয়ে নিয়ে যাওয়া সম্ভব? কারণ গডজিলা তো উঠতে পারে না। আর তখনই আমরা দেখতে পাই কিছু বড় হেলিকপ্টার করে কংকে ঝুলিয়ে আন্টার্কটিকা নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে ম্যাডিসন তার বন্ধুকে নিয়ে বানির সাথে দেখা করে, আর তারপর তারা তিনজনে একটি সুড়ঙ্গ দিয়ে অ্যাপেক্সের হেডকোয়ার্টারে প্রবেশ করে আর জানার চেষ্টা করে যে অ্যাপেক্স কি এমন করছে যেটা সাধারণ মানুষের থেকে তারা লুকিয়ে রাখতে চায়। তারা একটি লিফটের সাহায্য নিয়ে সাব লেভেল থার্টি নামে একটি জায়গায় এসে পৌঁছায়, আর সেখানে তারা অসম্ভব অসম্ভব কিছু জিনিস দেখতে পায়। আর ওখানেই কিছু সিকিউরিটি চলে আসায় তারা একটি গাড়ির মতো দেখতে বস্তুর মধ্যে লুকিয়ে পড়ে, আর সেখানেই ম্যাডিসন কিছু টাইটানদের ডিম দেখতে পায়, যেগুলো ছিল স্কাল কলারদের ডিম। আর তারা হঠাৎ বুঝতে পারে তারা যেখানে লুকিয়ে পড়েছে সেটা সত্যিই কোনো আধুনিক টেকনোলজির গাড়ি, আর সেটা তখনই চলতে শুরু করেছে এবং স্ক্রিনে তারা তাদের গন্তব্যস্থল দেখতে পায় হংকং, অর্থাৎ সেটা তাদেরকে হংকং নিয়ে যাচ্ছে। বানি যখন অ্যাপেক্সের হেডকোয়ার্টারে ঢুকেছিল তখন সে দেখেছিল অ্যাপেক্স কোনো কিছু একটা বড় জিনিস হংকং নিয়ে যাচ্ছে, আর এখন তারা এই গাড়িটির মধ্যে ওই ডিমগুলো নিয়েও হংকংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর তখন তার মাথায় ঘুরতে থাকে অ্যাপেক্স এমন কিছু একটা করতে চলেছে যেটা সত্যি ভয়ানক। অন্যদিকে আমরা দেখতে পাই কং আন্টার্কটিকা এসে হাজির হয়েছে, আর তার সামনে সেই হলো আর্থে প্রবেশ করার রাস্তা, কিন্তু কং কিছুতেই সেখানে প্রবেশ করতে রাজি নয়। তখন ওই বাচ্চা মেয়েটি তাকে বোঝাতে থাকে যে ওটাই তোমার ঘরে ফেরার রাস্তা, এবং তাকে কনভিন্স করতে থাকে। ফলে কং ওই রাস্তার ভিতরে প্রবেশ করে। তাদের পিছনে পিছনে ডক্টর লিন, ডক্টর অ্যান্ড্রুইস ওই বাচ্চা মেয়েটিকে নিয়ে অ্যাপেক্সের তৈরি একটি গাড়িতে কংয়ের পিছু নেয়, আর আরেকটি গাড়িতে কিছু সোলজার আর অ্যাপেক্সের সিইও ওয়াল্টারের মেয়ে মায়া তাদের পিছু নেয়। সে তাদের সাথে যাচ্ছিল এটা দেখার জন্য যে তারা ঠিকমতো কাজ করছে কিনা। আরেকটি কারণ অবশ্যই ছিল যেটা অ্যাপেক্সের মূল লক্ষ্য ছিল, আর সেটা হলো হলো আর্থের ভিতরে যে শক্তিশালী এনার্জিটি আছে সেটা কালেক্ট করা। তো কং তো রাস্তা ধরে এগোতে থাকে, আর তার পিছনে পিছনে ওই দুটি গাড়ি তাকে লক্ষ্য করেই চলতে থাকে। কিছুক্ষণ যাওয়ার পর কং একটি এমন জায়গায় এসে উপস্থিত হয় যেখানে মাটির মধ্যে তারা একটি গর্ত দেখতে পায়, এবং সেখানে একটি পোর্টাল ছিল, যেই পোর্টালের মাধ্যমে টাইটানরা তাদের দুনিয়া থেকে আমাদের দুনিয়ায় যাতায়াত করে। সাধারণ মানুষ সেই পোর্টালে প্রবেশ করতে কোনোদিনই পারে না, কারণ সেই পোর্টালের রিভার্স গ্র্যাভিটি এতটাই বেশি যে সাধারণ মানুষ সেখানে প্রবেশ করলে অবশ্যই মারা যাবে, যেটা হয়েছিল ডাক্তার লিন্ডের ভাইয়ের সাথে। কিন্তু এখন তারা যেহেতু অ্যাপেক্সের তৈরি আধুনিক গাড়িতে আছে, যে গাড়ি কিনা রিভার্স গ্র্যাভিটি সামলে নিতে পারে, তাই তারা অনায়াসেই সেখানে প্রবেশ করতে পারে। কং সেখানে প্রবেশ করে, আর কংয়ের পিছনে পিছনে তারাও সেখানে প্রবেশ করে। সেখানে প্রবেশ করার পর কং এমনভাবেই চলতে থাকে দেখে মনে হয় যেন কংয়ের এটা অনেক পরিচিত একটি জায়গা। আর তার কিছুক্ষণ পরেই তাদের উপর হামলা করে অদ্ভুত দেখতে একটি প্রাণী, কিন্তু কং তখন তাদেরকে বাঁচিয়ে দেয় এবং সেই অদ্ভুত দেখতে প্রাণীটিকে মেরে ফেলে। আর এখানেই আমরা আরও কিছু টাইটানদেরও দেখতে পাই, যাদের সাথে আমরা আগের পার্টগুলিতে আগে থেকেই পরিচিত। অন্যদিকে আমরা দেখি ম্যাডিসন, বানি আর তার বন্ধু হংকংয়ে পৌঁছে গেছে, আর সেখানে ওই গাড়ি থেকে বেরিয়ে তারা একটি বড় জায়গায় প্রবেশ করে, আর তারপর সেখানে তারা এমন কিছু দেখতে পায় যেটা তারা স্বপ্নে কোনো দিনও ভাবেনি। কারণ তারা তখন তাদের সামনে এমন একটি রোবটকে দেখতে পাচ্ছিল যেটার আয়তন অনেক অনেক বড়, আর তাকে দেখতে সম্পূর্ণ গডজিলার মতো, আর তাকে কন্ট্রোল করছে একটি মানুষ। আর তার পরের সিনেই দেখতে পাই ওই মেগা গডজিলাটির একটি টেস্ট নেওয়া হচ্ছিল, তার সামনে একটি স্কাল কলারকে ছেড়ে দেওয়া হয়, আর এটা দেখা হয় সে তার সাথে কি রকম ফাইট করতে পারে। ম্যাডিসন বানি আর তার বন্ধু স্কাল কলারকে দেখে সেখান থেকে ছুটে পালাতে থাকে, কিন্তু তারপরেই তারা দেখতে পায় মেগা গডজিলাটি স্কাল কলারকে ধরে নিমেষেই মেরে ফেলে। আর তখনই বানি আর ম্যাডিসন বুঝতে পারে এটাই হচ্ছে অ্যাপেক্সের তৈরি সিক্রেট একটি জিনিস, যেটার সাহায্যে তারা গডজিলাকে মেরে ফেলতে পারে। আর হয়তো গডজিলা এটারই টের পেয়েছিল, তাই অ্যাপেক্সের হেডকোয়ার্টারে হামলা করেছিল। কিন্তু সেখানে হামলা চালানোর ফলে মানুষের কাছে গডজিলা ভিলেন হয়ে উঠেছিল। কিন্তু এখন আমরা মানে দর্শকরা বুঝতেই পারছি কেন গডজিলা হামলা চালিয়েছিল। পরের সিনে আবার আমরা দেখতে পাই কংকে, সে অনেকটা রাস্তা অতিক্রম করে এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে তার পূর্বপুরুষরা বসবাস করত। আর কং সেখানেই একটি হাতিয়ার দেখতে পায় যেটা গডজিলার সিদ্ধারা দিয়েই তৈরি। আর সে ওই হাতিয়ারটি এমন একটি জায়গায় রাখে যেখানে রাখার ফলে সেখানে একটি এনার্জি ফিল্ড তৈরি হয়, আর ওই হাতিয়ারটি চার্জ হতে শুরু হয়ে যায়। আর এদিকে মায়া মানে ওয়াল্টার সিমন্সের মেয়ে ওই এনার্জিটির একটি স্যাম্পেল নিয়ে নেয় আর সেটিকে পাঠিয়ে দেয় অ্যাপেক্সের হেডকোয়ার্টারে। এবার জানা যাক এই এনার্জি এপেক্সের কেন দরকার। অ্যাপেক্স যে মেগা গডজিলাটি বানিয়েছিল তার শক্তি বৃদ্ধির জন্য এমন একটি এনার্জি দরকার ছিল যেটা আমাদের পৃথিবীতে নেই, তাই তাদের ওই এনার্জিটি দরকার ছিল মেগা গডজিলার শক্তি বাড়ানোর জন্য। এর পরের সিনেই আমরা দেখতে পাই গডজিলাও হংকংয়ে পৌঁছে গেছে, আর সে তার অ্যাটমিক ব্রিথের সাহায্যে মাটিতে একটি গর্ত সৃষ্টি করেছে, যেই গর্ত সেই হলো আর্থ পর্যন্ত পৌঁছে গেছে। আর তার ফলেই সেখানে মানে যেখানে কং এখন অবস্থিত সেখানে ব্যালেন্স হারিয়ে যায় এবং চারিদিক থেকে সবকিছু ভেঙে পড়তে শুরু করে। আর যারা কংয়ের পিছনে পিছনে সেখানে গিয়েছিল তারা সবাই তাদের গাড়ির দিকে ছুটতে থাকে, কিন্তু সেখানেই কিছু প্রাণী তাদের উপর হামলা করে। তারপর তারা গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার সময় কং তাদের একটি গাড়ি ভেঙে দেয়, কিন্তু ভাঙার আগে সে চোখ দিয়ে দেখে নেয় তার ভিতরে বাচ্চা মেয়েটি আছে কিনা। আর যেই গাড়িটি ভেঙে দেয় সেই গাড়িতে ছিল অ্যাপেক্সের সিইওর মেয়ে মায়া। তারপর কং সেই গর্ত দিয়ে হংকংয়ে এসে পৌঁছায়, যে গর্তটি গডজিলা তার অ্যাটমিক ব্রিথের সাহায্যে তৈরি করে দিয়েছিল। আর কংয়ের পিছনে পিছনে ডক্টর লিন, ডক্টর অ্যান্ড্রুইস আর ওই বাচ্চা মেয়েটিও হংকংয়ে চলে আসে। আর অ্যাট লাস্ট কং আর গডজিলা আবার মুখোমুখি হয় এবং তাদের দুজনকে দেখে মনেই হচ্ছিল যে তারা দুজন এখন গোটা হংকং তছনছ করে দেবে। আর তারপরেই শুরু হয় তাদের ফাইট। আর এখানেই আমরা দেখতে পাই দুটি টাইটানের হেভি একটি ফাইট সিন। যেহেতু ক্ষমতার দিক থেকে গডজিলা অনেক বেশি পাওয়ারফুল, তাই কোনো কিছুতেই তার সাথে পেরে উঠছিল না কং। কিন্তু কং তার বুদ্ধি দিয়েই লড়াই চালিয়ে যাচ্ছিল। আর শেষমেশ আমরা দেখতে পাই কং আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, তার আর ওঠার ক্ষমতা নেই। কিন্তু এবারেও গডজিলা তাকে পুরোপুরি না মেরে ছেড়ে দেয় আর এটা বুঝিয়ে দেয় যে এবারেও আমি জিতে গেছি। কিন্তু এখানেই তো এন্ডিং না, আসল ভিলেন তো এখনও এন্ট্রি নেয়নি।
আর এবার আমরা দেখতে পাই মেগা গডজিলাকে। মায়া যখন হলো আর্থ থেকে ওই এনার্জির স্যাম্পেল অ্যাপেক্সের হেডকোয়ার্টারে পাঠিয়ে দিয়েছিল, তখনই ওই এনার্জি মেগা গডজিলার উপর প্রয়োগ করা হয়। আর যখন ওই এনার্জি তার উপর প্রয়োগ করা হচ্ছিল তখনই সেখানে একটি দুর্ঘটনা ঘটে যায়। যে মানুষটি তাকে চালাচ্ছিল ওই এনার্জির ফলে সেই মানুষটি মারা যায়, আর মেগা গডজিলাটি সাধারণ মানুষের কন্ট্রোলের বাইরে চলে যায়। আর আমরা দেখতে পাই মেগা গডজিলা কারোর কন্ট্রোল ছাড়া একা একাই চলছে। প্রথমেই সে অ্যাপেক্সের সিইওকে মেরে ফেলে এবং বাইরে বেরিয়ে ধ্বংসলীলা চালাতে থাকে। আর তারপরই মুখোমুখি হয় গডজিলা আর মেগা গডজিলা। আবার শুরু হয় দুর্দান্ত একটি ফাইট সিন, কিন্তু এখানে আমরা দেখতে পাই গডজিলার থেকে মেগা গডজিলা অনেক বেশি পাওয়ারফুল, তাই মেগা গডজিলা খুব সহজেই গডজিলাকে হারিয়ে দিচ্ছিল। আর তারপরই গডজিলা তার অ্যাটমিক ব্রিথের সাহায্যে মেগা গডজিলাকে হারানোর চেষ্টা করে, কিন্তু আমরা তখনই দেখতে পাই মেগা গডজিলাও তার মুখ থেকে অ্যাটমিক ব্রিথের মতোই একটা আগুন ছাড়তে থাকে, যেটা অ্যাটমিক ব্রিথের থেকেও বেশি পাওয়ারফুল। আর তাতেই গডজিলা আহত হয়ে মাটিতে ছিটকে পড়ে। দেখে মনে হচ্ছিল এখানেই হয়তো গডজিলার সিন শেষ। আর অন্যদিকে আমরা দেখতে পাই কংয়ের হার্ট রেট থেকে থেকে কমে আসছে, মানে সে আস্তে আস্তে মারা যাচ্ছে। তখন ডক্টর লিন্ড আর অ্যান্ড্রুইস একটা প্ল্যান করে, যেরকম সাধারণ মানুষের হার্টবিট কমতে থাকলে ডাক্তাররা চার্জ দিয়ে তাকে আবার পুনরায় চালু করার চেষ্টা করে, ঠিক সেই রকমই কিছু একটা কংয়ের সাথে করতে হবে। আর এই প্ল্যান ওয়াইজ তারা যে গাড়িটি ইউজ করছিল সেই গাড়িটির এনার্জি দিয়ে কংকে চার্জ দেয়, আর সাথে সাথেই তার হার্ট রেট আবার আগের অবস্থায় ফিরে আসে এবং আমরা দেখতে পাই কং আবার উঠে দাঁড়িয়েছে। বাচ্চা মেয়েটি তখন কংকে ইশারা করে বুঝিয়ে দেয়, গডজিলা তোমার আসল শত্রু না, সে তোমার বন্ধুর মতোই, আসল শত্রু ওই মেগা গডজিলা। আর তখনই আমরা দেখতে পাই কংও সেই ফাইটে অংশ নিয়েছে, কিন্তু মেগা গডজিলার পাওয়ার এতটাই বেশি ছিল যে সে তাদের দুজনকে একাই হারিয়ে দিচ্ছিল। তারপর আমরা দেখতে পাই কংয়ের হাতে সেই হাতিয়ারটি যেটি হলো আর্থে চার্জ হয়েছিল, কিন্তু সেটার আর এখন চার্জ নেই। আর গডজিলা অ্যাটমিক ব্রিথের সাহায্যে ওই হাতিয়ারটি আবার চার্জ করে দেয়, আর তারপরেই সেই হাতিয়ার দিয়ে মেগা গডজিলাকে ঘায়েল করে দেয় কং। তারপর মেগা গডজিলার শরীরের বিভিন্ন অংশ টুকরো টুকরো করে দেয় সেই হাতিয়ারের সাহায্যেই। এই ফাইটটি তো এখানেই শেষ হয়, কিন্তু তারপরেই গডজিলা চলে আসে কংয়ের সামনে, কিন্তু তখনই কং তার হাতিয়ারটি মাটিতে ফেলে দেয়, যেই কথাটির মানে এটা দাঁড়ায় যে আমি আর তোমার সাথে ফাইট করতে চাই না। আর তা দেখে গডজিলা সেখান থেকে চলে যায়। লাস্ট সিনে আমরা দেখতে পাই কং তার নিজের জায়গায় ফিরে গেছে, মানে হলো আর্থে, আর মোনার্ক তাদের একটি ক্যাম্প সেখানে বানিয়েছে তাদের উপর নজর রাখার জন্য। আর এখানেই মুভিটি শেষ হয়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, আর ততক্ষণের জন্য বাই।